হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে থাকলো ঈদের শুভেচ্ছা। তো আমি আজকে পোলাও তৈরি করব ঈদে। তো আমি পোলাওর জন্য বিরিয়ানির প্যাকেটে চাল যেটা ওটা নিয়েছি, বড় চালটা। তো এখানে আমি চালটা প্রথমে মেপে জলে ডুবিয়ে রাখলাম পনেরো মিনিট। আর এদিকে জলটা ফুটানোর জন্য ব্যবস্থা করছি। তো আমি এখানে নয় কাপ জল নিয়েছি, নয় গ্লাস। আর তার সঙ্গে এলাচ, লবঙ্গ, তেজপাতা, কাঠ মশলা, সাদা তেল আর হচ্ছে পরিমাণ মতো লবণ আর চিনি দিয়ে দিলাম। তারপরে এদিকে পোলাওয়ের চালটা ভাজার জন্য এখানে আমি মশলাগুলো নিয়ে নিয়েছি। তো দিয়ে দিলাম প্রথমে সাদা তেল কড়াই গরম করে, কড়াই না, আমি একটা বড় হাঁড়ি টাইপের নিয়েছি। তারপরে কেটে রাখা পেঁয়াজগুলো, চার পাঁচটা পেঁয়াজ অনেকটি নিয়েছি, সেটা আমি ভেজে নিলাম। তারপরে কাঠ মশলা, এলাচ, তেজপাতা, তারপরে কিশমিশ, কাজু সব দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব লাল লাল করে। তারপরে আমি আবার ঘি অ্যাড করব। ঘি অনেকটাই অ্যাড করব, এই পুরোটা খালি করে দেব যাতে খুব ভালো লাগে, টেস্টি ফ্লেভারও আসে আর খেতেও খুব ভালো লাগে পোলাওটা। আর আমি পোলাওটা একটু নরম নরম করব যাতে শুকনো ঝরঝরা না হয়, নরম পোলাওটা খেতে বেশি ভালো লাগে। তো আমি এখানে চালটাকে ভেজে নিলাম, অনেকক্ষণই ভেজেছিলাম। তারপরে দিকে দেখেন জলটা যে আমি রেখেছিলাম ফুটানোর জন্য সেটাও রেডি হয়ে গেছে। এবার আমি জলটা বেশি, এক গ্লাস বেশি জল অ্যাড করেছিলাম। এবার আমি ভালো করে এটাকে ফুটিয়ে নেব। দেখেন ফুটে গেছে। এবার এটাকে নেড়ে চেড়ে দেখেন ফুলে যাবে জল, চালগুলো বড় বড় হয়ে গেছে। একটু জলের ভাগটা আমি বেশি দিয়েছিলাম। এই যে দেখেন হয়ে গেছে, কি সুন্দরভাবে ফুলে ফুলে গেছে, একটু জল জল হয়ে আছে। এটাকে আমি বাতাসে রেখে দিলে, বন্ধ করে রেখে দিলেই পোলাওটা আবার ঝরঝরা হয়ে যাবে। এই নরম নরম পোলাও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। টাটা।